আজকের ভিডিওতে জানতে পারবেন সফট স্কিল বনাম হার্ড স্কিল কোনটা বেশি গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন শুধুমাত্র প্রযুক্তিগত দক্ষতা থাকলেই সফল হওয়া যায় না, অথবা শুধু ভালো কমিউনিকেশন স্কিল থাকলেই কি ক্যারিয়ারে উন্নতি সম্ভব? আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে সফট স্কিল ও হার্ড স্কিল উভয়ই সমান গুরুত্বপূর্ণ, কিন্তু কোনটি বেশি প্রভাব ফেলে? চলুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। সফট স্কিল বনাম হার্ড স্কিল কোনটা বেশি গুরুত্বপূর্ণ? এক, সফট স্কিল ও হার্ড স্কিলের সংজ্ঞা। হার্ড স্কিল হার্ড স্কিল হল সেই নির্দিষ্ট দক্ষতাগুলো যা নির্দিষ্ট প্রশিক্ষণ বা শিক্ষা গ্রহণের মাধ্যমে অর্জিত হয়। উদাহরণস্বরূপ programming, data analysis, graphic design, accounting. ভাষাগত দক্ষতা যেমন ইংরেজি, ফরাসি শেখ। সফট স্কিল সফট স্কিল হল ব্যক্তির ব্যক্তিগত গুণাবলী ও সামাজিক দক্ষতা যা পেশাগত ও ব্যক্তিগত জীবনে কার্যকর ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ যোগাযোগ দক্ষতা, দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা, সমস্যা সমাধানের দক্ষতা, সময় ব্যবস্থাপনা, আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ। দু, সফট স্কিল বনাম হার্ড স্কিলের তুলনা। বিষয় হার্ড স্কিল, সফট স্কিল অর্জন পদ্ধতি, প্রশিক্ষণ ও শিক্ষা, অভিজ্ঞতা ও চর্চা, পরিমাপযোগ্যতা, সহজে মাপা যায়, সার্টিফিকেট, পরীক্ষা, মাপা কঠিন, আচরণ ও দক্ষতা পর্যবেক্ষণ। গুরুত্ব, নির্দিষ্ট কাজের জন্য অপরিহার্য, ক্যারিয়ার উন্নতির জন্য অপরিহার্য, নমনীয়, প্রযুক্তির পরিবর্তনের সাথে পরিবর্তনশীল, সর্বদা প্রাসঙ্গিক। তিন, বর্তমান চাকরির বাজারে কোনটি বেশি গুরুত্বপূর্ণ? বর্তমানে চাকরিদাতারা শুধু হার্ড স্কিল নয়, বরং সফট স্কিলকেও সমান গুরুত্ব দিচ্ছেন। একটি গবেষণায় দেখা গেছে নয় দুই নিয়োগকর্তা বলেছেন যে কর্মচারীর সফট স্কিল তাদের চাকরির সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিছু উদাহরণ: একজন প্রোগ্রামার যদি ভালো কোড লিখতে জানেন কিন্তু তিনি টিমের সাথে ভালোভাবে কাজ করতে না পারেন, তবে তার দক্ষতা সীমিত হয়ে যাবে। একজন ডাক্তার যদি চিকিৎসায় দক্ষ হন কিন্তু রোগীর সাথে সুন্দরভাবে যোগাযোগ করতে না পারেন, তাহলে রোগী সন্তুষ্ট হবেন। একজন বিক্রয়কর্মী যদি প্রোডাক্টের তথ্য ভালোভাবে জানেন কিন্তু কাস্টমারের সাথে ভালো আচরণ করতে না পারেন, তাহলে বিক্রয় কমে যাবে। চার, সফট স্কিল উন্নয়নের উপায়। আপনার সফট স্কিল উন্নত করতে চাইলে যোগাযোগ দক্ষতা বাড়ান, কথা বলার অনুশীলন করুন, শ্রবণ দক্ষতা বাড়ান, সমস্যা সমাধানের দক্ষতা অর্জন করুন, বিভিন্ন সমস্যা সমাধানের জন্য সৃজনশীল চিন্তা করুন, নেতৃত্বের গুণাবলী গড়ে তুলুন, দায়িত্ব গ্রহণ করুন, দলকে নেতৃত্ব দিন, সময় ব্যবস্থাপনা শিখুন, কাজের অগ্রাধিকার নির্ধারণ করুন। পাঁচ, হার্ড স্কিল উন্নয়নের উপায়। আপনার হার্ড স্কিল বাড়াতে চাইলে অনলাইন কোর্স করুন, বিভিন্ন স্কিল শেখার জন্য ওডেমি, কোর্সেরা, লিঙ্কডইন লার্নিং এর মতো প্ল্যাটফর্ম ব্যবহার করুন। প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নিন, শিখতে হলে হাতে কলমে কাজ করতে হবে। সার্টিফিকেট অর্জন করুন, নির্দিষ্ট স্কিলের স্বীকৃতি পাওয়ার জন্য সার্টিফিকেশন গ্রহণ করুন। সফল ক্যারিয়ারের জন্য সফট স্কিল ও হার্ড স্কিল উভয়ই গুরুত্বপূর্ণ।
শুধু হার্ড স্কিল থাকলে চাকরি পাওয়া যায়, কিন্তু সফট স্কিল না থাকলে ক্যারিয়ারে উন্নতি করা কঠিন। তাই নিজের কর্মক্ষেত্রে টিকে থাকতে হলে ও সফল হতে হলে দুটো স্কিলই রপ্ত করা জরুরি। আপনার কি মনে হয়, সফট স্কিল নাকি হার্ড স্কিল, কোনটি বেশি গুরুত্বপূর্ণ? নিচে কমেন্ট করুন ও আপনার মতামত জানান।